কি বাছাই করছো এটা?
ও মা গো, আবার ক্যামেরা ধরেছে। বেশ ভালোই আছে, তাহলে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো। তোমাকে পার্সোনাল বলবো। কদিন আগে তুমি বলছিলে না যে, আমার বন্ধুরাও বলছিল, বন্ধু তোমার তো আওয়াজই বেরোচ্ছে না। অনেকেই আবার বলছে কি করলে তুমি যে দুদিনের মধ্যে তোমার আওয়াজটা ক্লিয়ার হয়ে গেল। তো আমাদের ঠান্ডার সময় কিন্তু সবারই কিন্তু প্রবলেম, ঠান্ডায় আমাদের গলা বসে যায়, গলা ঘ্যার ঘ্যার করে, ফাটা বাঁশের মতো লাগে। লাগে তো? তুমি বলো
নিয়ে করবে কি?
আগে, লাগে কি বলো? ফাটা বাঁশের মতো সর্দি লাগে, ফাটা বাঁশের মতো লাগে।
হ্যাঁ, ঠান্ডার সময় তো সর্দি লাগে সবারই। হুম।
তো তার জন্য এই দুটো উপায়। এটা এবার কি করব সবাই দেখতে থাকো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, তাহলে আমার বাদ বাকি বন্ধুরা সবাই কিন্তু এই উপায়টা, দাঁড়াও, সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
হ্যাঁ, তো ওটা দুটো পাত্রে ঢালো, বাটিতে।
কি করব, কিভাবে কি করতে হবে, কিভাবে খেতে হবে, আমি সবাইকে বলবো। কোথায় গেল আমার লাইটার? দেখতে থাকো, ঠিক আছে? মুখে বলার থেকে তোমাদের দেখিয়ে দেওয়া অনেক ভালো।
ও, এটা ভেজে নিতে হবে।
হ্যাঁ, ওটা ভেজে নিতে হবে। আর একটু বেছে নিই কিছু আছে কি না, কেন খেতে হবে তো এটা।
হুম, দেখতে তো খুব সুন্দর লাগছে গো মুখে।
সেই সুন্দর লাগছে বলো। সবাই এখনও কনফিউজে আছো যে কি ব্যাপার, কল্পনা কি করতে চাইছে, এখনও বুঝতে পারছি না। সবাই দেখতে থাকো। আমার কড়াই গরম হয়ে গেছে, ঢেলে নিই। তো চলো, এই যে আমি নিয়ে নিলাম, ঠিক আছে? এই কটাই করব। তো এটা হালকা করে একটু ভেজে নিই। তো এই দেখো আমার হয়ে গেছে। সবাই কিন্তু স্কিপ করবে না, আর আমার তো বলাই হয়নি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই প্লিজ কমেন্টে জানিও। আর এটা কিন্তু আমার একার প্রবলেম না, সবার প্রবলেম হয় এই একটাই শীতের সময় বেশি। তো এই দেখো আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি, দেখেছো কেমন দেখতে পাচ্ছ? এই দেখো। তো এইটা এখন আমি পেশাই করে নেব। কি দিয়ে পেশাই করব? এই দেখো।
ও শিলে?
হ্যাঁ
বাবা, রোদ পড়েছে যে তোমার শিলে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, ও কি সুন্দর লাগছে গো। তো অল্প অল্প করে পেশাই করে নেব।
হয়েছে তোমার পেশাই করা?
বাবা কতক্ষণ লাগলো, হয়ে গেছে আমার পেশাই করা। আর এই দেখো এইভাবে কিন্তু টুকে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও করতে পারো, আমি যেহেতু শিলে বেটেছি আমার অনেকটা টাইম লাগলো। তোমরা হ্যাঁ
এটা এলাচ, এরপর এটা লবঙ্গ,
মানে এলাচ লবঙ্গ একসঙ্গে আমি তো পেশাই করে নিয়েছি। ও ভাই দাদা, হ্যাঁ হাত ধোবে দাদা, হ্যাঁ।
এ ভাই খাবি? কি খেয়েছ?
তোমাদের এবার দেখিয়ে দিই। এই দেখো এটা কিন্তু মধু। তো কি করতে হবে তোমাদের প্রতিদিন সকালবেলা উঠে, ও দেখো
খাবি?
সকালে উঠে মুখ ধুয়ে তোমাদের সর্বপ্রথম কাজ হলো এইভাবে মধু নেবে। তোমরা একটু দেখে নাও কতটা নেবে, অনেকটা হয়ে গেল গো, এতটা না নিলেও হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। মধু নিয়ে এটা তো একটা ছোট একটা বইনের মধ্যে ভালো করে রেখে দেবে, দিয়ে অল্প একটু এরকম অল্প একটু নিয়ে একটা চামচে করে নিয়ে এর উপরে দিয়ে খেয়ে নেবে। মানে দাঁত ব্রাশ করে উঠে এইটাকে খাবে। তোমরা একটু খেয়ে দেখো, এর এতটা গুণ তোমরা বুঝতে পারবে। কিছুদিন আগে পর্যন্ত আমি কথাই বলতে পারছিলাম না, ফাটা বাঁশের মতো লাগছিল। যার সঙ্গে কথা বলি, এদিকে এসো ভাই এদিকে এসো, যার সঙ্গে কথা বলি সে একটাই কথা বলে, কি ব্যাপার তোমার গলার কি হয়েছে? আর দেখো আমি বিশ্বাস করো আমি এক সপ্তাহ Try করিনি, এক সপ্তাহ আমি Try করিনি, তার মধ্যে আমার গলার কতটা মানে পরিবর্তন হয়ে গেছে।
ওর গালে একটু দাও। এবার
দাঁড়াও খাবে বলে কি করছে,
এ দেখি কত বড় হা করেছিস, কই দেখি।
হ্যাঁ নাও নাও,
ওরে বাহ,
ভীষণ ভালোবাসে এই খেতে।
ভালো
এটা চামচটা খাও, চামচটা খাও, ভালো।
ভালো।
তো দেখিয়ে দিলাম, তোমরা একটু Try করো।
এ ভাই, ভাই রে, এ তিতো লাগছে না মিষ্টি?
ভালো ভাই,
কি লাগছে? মিষ্টি।
হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগছে। তো তোমরা কিন্তু ভালো করে এরকম টুকে নেবে, এই আঁশগুলো কিন্তু গলায় লাগলে কিন্তু কাশি লাগবে। সবাইকে বলছি, তোমাদের কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম, তোমরা একটু বিশ্বাস করে একটু বাড়িতে Try করে দেখো, গলার দিক দিয়ে ভীষণ ভালো। তোমরা সারা বছর খেতে পারো, কোনো অসুবিধা নেই। মানে আমি হাতে নাতে আমি রেজাল্ট পেয়েছি। ও ভাই তো নকিস। তো ঠিক আছে, আমি এটুকু করে নিই। যাদের গলার ভয়েস খারাপ হয়ে গেছে, যাদের কাশি হচ্ছে, গলা বসে গেছে, খুব ঠান্ডা, অবশ্যই খেয়ে একবার দেখো। আমি বারবার এই একটা কথা কিন্তু রিপিট করছি, ঠিক আছে? বেশ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।